তোর এই দুই টাকার খাবারের জন্য আমার এত দামি জুতা নষ্ট হয়েছে, আবার তুই আমার মুখে মুখে তর্ক করছিস। দেখ কেমন লাগে।
ও আল্লাহ গো, ও আল্লাহ, ও আল্লাহ গো, ও আল্লাহ গো।
এই আপনি কে হুট করে এসে ওর গায়ে হাত দিলেন?
ওই, আরে পাগল হয়ে গেছেন আপনি? কে আপনি? আপনি আমার সামনে আমার গার্লফ্রেন্ডের গায়ে হাত তুলতেছেন।
এই চুপ, আর একটাও কথা বলবি না। কি চলতেছে এখানে?
আপনি জানেন ও কি করছে? ওর এই দুই টাকার খাবার দিয়ে আমার এত দামি জুতাটা নোংরা করছে, আবার মুখে মুখে তর্ক করতেছিল।
আচ্ছা, অন্যায় করে ফেলছে তাই না? একে তো নিজে অন্যায় করছেন, আবার উপরে তার উপর জুলুম করতেছেন। কি পাইছেন? দুনিয়াটা কি মগের মুল্লুক? যা ইচ্ছা করবেন, কেউ কিচ্ছু বলবে না। একটা বয়স্ক মানুষ, ক্ষুধার্ত মানুষ, ক্ষুধার জ্বালায় একটা রুটি খাইতেছে, সেই রুটিটা নষ্ট করছেন, আবার তার উপরই জুলুম করতেছেন, বলতেছেন আপনার পায়ের জুতা পরিষ্কার করে দিতে। এটা কেমন বিচার?
আরে ভাই, আপনি তো কিছু না বুঝেই বেশি কথা বলতেছেন। উনি আমার গার্লফ্রেন্ডের এত দামি জুতাটা নষ্ট করে ফেলছে। জুতাটার দাম জানেন আপনি?
অনেক দামি জুতা, অনেক দামি জুতা নষ্ট করে ফেলছে, মনে অনেক লাগছে তাই না? খাবারের মূল্য জানেন? খাবারের মূল্য কতটুকু এটা বুঝেন? বুঝবেন কিভাবে? কাদেরকে কি বলতেছি আমি? বড় লোকের তো দুলাল আপনারা এক একজন, যখন যেটা চান সেটা আপনাদের সামনে হাজির হয়ে যায়, না চাইতে খাবার দাবার সব সামনে হাজির হয়ে যায়। তিন বেলার জায়গায় পাঁচ বেলা খান, আপনারা খাবারের মূল্য কিভাবে বুঝবেন? যান তো রেস্টুরেন্টে দামি দামি খাবার খান, একটু খেয়ে বাকি খাবারটুকু নষ্ট করে চলে আসেন। খাবারের মূল্য যদি বুঝতে হয় তাহলে এই মানুষগুলোর কাছে জিজ্ঞেস করেন, যারা একদিন, দুই দিন, তিন দিন, চার দিন পর্যন্ত না খেয়ে থাকে, তারপরে যখন এক মুঠো খাবার পায় তখন সেটা পেট পুড়ে খায়, মনের শান্তি মিলে তাদের। এই মানুষগুলা বুঝে খাবারের মূল্য কতটুকু। আর তার সাথে এরকম আচরণ করতেছেন। একটা গরিব অসহায় মানুষ, ক্ষুধার্ত মানুষ রাস্তার পাশে বসে দিয়ে খাচ্ছে, তার খাবার নষ্ট করতেছেন, আবার তার উপরই জুলুম করতেছেন। এতটা অন্যায় অবিচার কেন? কেন এতটা অন্যায় অবিচার? মানুষকে মানুষ মনে হয় না? সম্মান করতে মন চায় না? শোনেন, একটা কথা সব সময় মাথায় রাখবেন, দিন শেষে আমরা সবাই মানুষ। আজকে আপনার অবস্থা এত ভালো বলে এই না যে আপনার অবস্থা কালকে খারাপ হইতে পারে না। আজকে ওনার অবস্থা খারাপ বলে এই না কালকে ওনার অবস্থা ভালো হতে পারে না। উপরে একজন আছে, উনি চাইলে এক সেকেন্ডের ভিতরে সবার ভাগ্য পরিবর্তন করতে পারে। মানুষকে মানুষ হিসেবে সম্মান করতে শিখুন, ভালোবাসতে শিখুন। মানুষকে যদি সম্মান করতে পারেন আপনিও সম্মান পাবেন, ভালোবাসলে ভালোবাসা ফেরত পাবেন।